শেখ হাসিনার পদত্যাগের পরেই নাকি সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে, এটা কি গুজব নাকি সত্যি? দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা হবে, রয়টার্সকে নাহিদ। এরপর জানিয়ে দিব বাংলাদেশের সংখ্যালঘু নিরাপত্তায় হঠাৎ কেন কমিটি করল ভারত। এদিকে এখন পর্যন্ত ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নিয়োগ পাননি। আরও জানিয়ে দিব শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ আওয়ামী লীগের। সর্বশেষ জানিয়ে দিব সংখ্যালঘুদের ওপর হামলার গুজব ছড়ানো হচ্ছে বলেছে বিজিবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা হবে, রয়টার্সকে নাহিদ। শিক্ষার্থীদের quota সংস্কার আন্দোলনের মুখে দেশ ছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া নাহিদ ইসলাম। শুক্রবার নয় আগস্ট বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক বলেন, শিক্ষার্থীদের আন্দোলনের সময় হাসিনার নির্দেশ পরিকল্পিতভাবে অনেক নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে। এসব হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার শাস্তি পেতে হবে। কয়েক সপ্তাহের quota সংস্কার আন্দোলন এবং গণবিক্ষোভের মুখে গত সোমবার পাঁচ আগস্ট পদত্যাগ করেন শেখ হাসিনা। এরপর ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ভারতে পালিয়ে যান। মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থানরত শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেন, আপাতত তিনি ভারতে আছেন। অন্তর্বর্তী সরকার যখনই নির্বাচনের সিদ্ধান্ত নেবে তখনই তিনি বাংলাদেশে ফিরে যাবেন। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাকি উপদেষ্টারা শপথ নিয়েছেন। নাহিদ ইসলামও উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন। রয়টার্সকে তিনি বলেন, শেখ হাসিনা কেন দেশ ছেড়ে পালালেন সে বিষয়ে আমার কৌতূহল। বাংলাদেশের সংখ্যালঘু নিরাপত্তায় হঠাৎ কেন কমিটি করল ভারত? এতকাল যে কাজ করা হয়নি হঠাৎ কেন তাই করল ভারতের কেন্দ্রীয় বিজেপি সরকার? বাংলাদেশে পরিবর্তিত পরিস্থিতিতে সেদেশের সংখ্যালঘু নির্যাতন ঠেকিয়ে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে কেন বিএসএফের নেতৃত্বে কমিটি গড়া হলো? গত দশ বছর কেন আগেও এমন কমিটি গঠনের কথা শোনা যায়নি? এ প্রশ্নের উত্তর রয়েছে বিজেপির চিরায়ত রাজনীতির মধ্যে। উগ্র হিন্দুত্ববাদের যে ধ্বজা উড়িয়ে দলটি রাজত্ব করছে তা রক্ষার তাগিদই এই সিদ্ধান্তের মধ্য দিয়ে স্পষ্ট। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা সহ পূর্ব ভারতের বিএসএফ ইস্টার্ন কমান্ড ও স্থল সীমান্ত কর্তৃপক্ষের কর্তাদের নিয়ে গঠিত ওই কমিটি গঠনের ফলে কাজের কাজ কতটা হবে তা নিয়ে সংশয় থাকলেও এটা স্পষ্ট যে এই ঘোষণার মধ্য দিয়ে বিজেপি হিন্দু মননে প্রলেপ দিতে চাইছে, আশ্বস্ত করতে চাইছে। এটা করা তাদের কাছে জরুরি ছিল, কারণ পূর্ব ভারতে তাদের দল বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধে সরকারকে ক্রমাগত চাপ দিয়ে আসছে। এমনকি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাধারণ সম্পাদক দত্তাত্রেয় হোসাবলে বিবৃতি দিয়ে সরকারের ব্যবস্থা গ্রহণের দাবিও জানিয়েছেন। এখন পর্যন্ত ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নিয়োগ পাননি। এখন পর্যন্ত ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নিয়োগের কোনো প্রজ্ঞাপন জারি হয়নি বলে জানিয়েছে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। শনিবার দশ আগস্ট আইন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ডক্টর রেজাউল করিম এক খুদে বার্তায় এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এখন পর্যন্ত ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নিয়োগের কোনো প্রজ্ঞাপন জারি হয়নি। তাই এ বিষয়ে বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকতে আইন মন্ত্রণালয় অনুরোধ জানিয়েছে। এর আগে আশফাকুল ইসলামকে ভারপ্রাপ্ত বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা। এদিকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পাঁচ বিচারপতি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। আজকের মধ্যে তারা সবাই রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেবেন বলে জানা গেছে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ আওয়ামী লীগের। আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শনিবার দশ আগস্ট বেলা এগারোটা থেকে শুরু হওয়া এ বিক্ষোভ মিছিল দুপুর একটায় শেষ হয়। কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান ও সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন আজমের উপস্থিতিতে প্রায় দেড় হাজার নেতাকর্মী উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করেন। এ সময় তাদেরকে নানা স্লোগান দিতে দেখা যায়। পরে জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান অবস্থানরত সকলকে শপথ বাক্য পাঠ করান। শপথে বলা হয়, আমরা শপথ করিতেছি যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে না আনা পর্যন্ত বঙ্গবন্ধুর নামে কসম করছি, আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে ঘরে ফিরে যাব না। এই কোটালীপাড়ার সংগ্রামী মানুষ দৃঢ়চিত্তে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে না আনা পর্যন্ত ঘরে ফিরে যাব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। এ সময় কোটালীপাড়া উপজেলার সকল ইউনিয়নের নেতাকর্মী সহ জেলা ও বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সংখ্যালঘুদের ওপর হামলার গুজব ছড়ানো হচ্ছে বলেছে বিজিবি। লালমনিরহাট তিস্তা ব্যাটালিয়নের একষট্টি বিজিবি অতিরিক্ত পরিচালক মেজর এএফএম জুলকার নাইম বলেছেন, দেশে কোনো জায়গায় সংখ্যালঘুদের ওপর কোনো হামলা হয়নি। স্বার্থান্বেষী একটি চক্র গুজব ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, যার ফলে সীমান্তের মানুষের ঢল নেমেছিল। অবশ্য গুজবের বিষয়টি তারা বুঝতে পেরেছেন। শনিবার দশ আগস্ট দুপুরে হাতীবান্ধা থানা হলরুমে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংখ্যালঘুদের উদ্দেশ্যে মেজর এ এফ এম জুলকার নাইম বলেন, আপনাদের ওপর কোনো হামলা হবে না। যেহেতু কোনো হামলা হয় নাই, সেক্ষেত্রে আপনাদের আতঙ্কিত হওয়ার কিছু নাই। আমরা আশ্বস্ত করছি, তাই আপনারা নিজ নিজ বাড়িতে থাকুন, আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন। যোগাযোগ রাখলে আমরা আপনাদেরকে নিরাপত্তায় রাখতে পারব। তিনি আরও বলেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য যে কোনো ধর্মের যারা রয়েছেন, আমরা সকলেই বাংলাদেশি, তাই তাদের নিরাপত্তা প্রদান সকলের কাছে গুরুত্বপূর্ণ। বিজিবির বিওপি সমূহের ঐকান্তিক প্রচেষ্টায় সীমান্ত এলাকার অন্য ধর্মাবলম্বী কারো ওপর কোনো ধরনের আঘাত আসে নাই। তিনি পুলিশ সহ সব ধরনের প্রশাসনকেও সহযোগিতা করার কথা বলেন। এ সময় হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুর রহমান সহ পুলিশ ও বিজিবি সদস্যরা উপস্থিত ছিলেন।